আজকে আমি বানাবো পনির পরোটা। পনির পরোটা করার জন্য আমার এখানে কি কি লেগেছে দেখো। পনিরগুলোকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। তাতে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি আর লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নিলাম। এবার কড়াটা গরম করতে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি তাতে। এরপর আমি দেবো জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এটা আমার বর আজকে বানিয়েছে, আমি তো জাস্ট ভিডিওটা বানাচ্ছিলাম, ওকেই বললাম তুমি করো। তারপরে আমি কাস্তুরি মেথিটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে আটাটা মেখে নিয়েছিলাম। আটাটা পুরোটা আমি কালো জিরে দিয়ে মেখে নিয়েছি। এরপর দেখো টমেটো কুচিটাকে দিয়ে দিল ভালো করে। টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। এরপর ওই পেস্ট করা পনিরগুলো দিয়ে দিল। এবার ভালো করে ওটাকে নাড়তে হবে। আস্তে আস্তে পরিমাণ মতো নুন দিয়ে দেবে। দেখো ভালো করে নেড়ে নিচ্ছে। আমি এখানে লেচিগুলো করে নিলাম। আটাটা ভালো করে মেখে নিয়েছিলাম, সেটা আমি লেচি করে নিলাম। আর এখানেও ভালো করে ভেজে নিয়েছে। দেখো খুব সুন্দর হয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা ও এবার পুরটা দেবে, তার জন্য ওই মানে লেচিটাকে পুর করার জন্য রেডি করে নিল।
তাই না? আর এটা কি এতে রাখবো? তারপরে আবার চলো।
এরপর আস্তে আস্তে দেখো ভাজাও কমপ্লিট হয়ে গেল। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলবে।
সব মালপত্র দিয়ে দিস.
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।